রাজশাহীর বাঘা থেকে কাটাখালী হাটে ছাগল বিক্রি করতে নিয়ে এসেছেন এই ব্যক্তি। দুই বছরের বেশি সময় ধরে লালন পালন করেছেন। দাম হাঁকছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজারের উপরে উঠেননি ক্রেতারা।
ভাই, আমি এই ছাগল আড়াই বছর ধরে পুষছি। আমার টার্গেট ছিল বিয়াল্লিশ হাজার, কিন্তু কোনো দামই বলে না বাড়িতে। আঠাশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার দাম বলে।
রাজশাহীর বেশিরভাগ হাটে এবার গরুর মতো ছাগলের দামও কম। বিক্রেতারা মনে করছেন চাহিদার তুলনায় যোগান অনেক বেশি বলে প্রত্যাশা অনুযায়ী দাম পাচ্ছেন না তারা।
হাটে খাসিলার লোকই নাই ভাই, দাম শুনলে পালাই চলে যাচ্ছে। তো মনে অনেক কষ্ট পাচ্ছি ভাই, বুঝছেন।
বাজারে ধরেন আমদানি বেশি, কেনার সংখ্যা কম, লোকজন কম, পাটি কম, ছাগল আমদানি বেশি, এই কারণে হলো বাজার কম।
ক্রেতারাও বলছেন দাম সহনীয় রয়েছে।
তো তুলনামূলকভাবে ছাগলের সংখ্যা বেশি, গ্রাহকের সংখ্যা কম, এই জন্যে দাম মোটামুটি কেনার মতোই রয়েছে এই পর্যন্ত।
এবার রাজশাহী জেলায় চাহিদার চেয়ে কুরবানি পশু বেশি মজুদ আছে এক লাখ বারো হাজার চারশো ছাপ্পান্নটি। বাড়তি পশু সরবরাহ করা হচ্ছে অন্যান্য জেলায়। Shahparan, Sky Bangla, Rajshahi.